আচ্ছা, তো শুরুতেই একদম আজকে যে জিনিসটা নিয়ে মেইনলি কথা বলা লাগবে আমাদেরকে সেটা হইতেছে জড়তার ভ্রামক। আমি এটাকে জড়তা নিয়ে খুব বেশি একটা কথা বলি নাই, জড়তার ভ্রামক এটা নিয়ে একটু কাজ করব। তো এর আগের লেকচার গুলোতে কি পড়ছিলাম জড়তার ভ্রামকে, যদি একদম জেনুইন ফর্মুলাটার কথা বলি, যারা লাস্ট লেকচার দেখছো, লুকনা হচ্ছে দেখছিলা বা দুইটা লেকচার রিভিশনের জন্য যে দুইটা লেকচার আপলোড করা হয়েছিল দেখছিলা Rupna? Hello, can you listen me? আচ্ছা, তো হচ্ছে জড়তার ভ্রামকের জন্য একদম প্রথমেই একদম জেনুইন যে ফর্মুলাটা, এটা হচ্ছে M R square. Okay, but genuine ফর্মুলাটা সবসময় খাটে না, বাট কোন কোন ক্ষেত্রে খাটে সেটা একটু বলি। ধরো তুমি একটা স্টিকের সাপেক্ষে, স্টিকটা ধরো হচ্ছে এরকম একটা লাঠি বা তোমার আঙ্গুলও চিন্তা করতে পারো, তার সাপেক্ষে একটা বিন্দু বস্তু, বিন্দু ভর, বিন্দু ভর মানে তার ভর নাই এরকম কল্পনা করার কিছুই নাই, এর অনেক ভর থাকতে পারে। বিন্দু ভর যার ভরের মান হচ্ছে এম, ছোট্ট একটা বিন্দু আর কি, তাকে তুমি বৃত্তাকার পথে ঘোরাচ্ছ। তো বৃত্তাকার পথটা হচ্ছে ধরো তোমার এইরকম, মানে এরকম একটা বৃত্তাকার পথে ঘোরাচ্ছ, এইরকম একটা বৃত্তাকার পথে ঘোরাচ্ছ স্টিকটার সাপেক্ষে, এবং সেই বৃত্তাকার পথটা ব্যাসার্ধ হচ্ছে আর। এই কেসটাতে যদি তুমি এই বিন্দুটার সাপেক্ষে জড়তার ভ্রামক বের করো, তখন কেসটা হচ্ছে I equal to M R square. Okay, so এখানে একটা ব্যাপার খেয়াল করো, এই যে মাঝখানে যে সুতাটা, এটা হচ্ছে আমার সেই সুতাটা, সুতাটা কিন্তু ভর শূন্য, মানে মাঝখানে আমি ধরতে পারি কোনো কিছু নাই, যেহেতু মানে কোনো ভরের জিনিসপাতি নেই, একদম ভর শূন্য একটা জিনিস। তো এই জিনিসটা একটা বৃত্তাকার পথে ঘুরতেছে, বৃত্তাকার পথটা লাইক হচ্ছে এরকম, তোমার এইরকম, মাঝখানটা পুরোটা ফাঁকা, ঠিক আছে? সো আমি যদি এভাবে দেখাই, ধরো বৃত্তাকার পথটা এরকম, মাঝখানে পুরোটা ফাঁকা। সো এইরকম ফাঁকা জিনিস আর কি কি আছে? ফাঁকা জিনিস কি কি আছে? চাকতি, সরি চাকা, চাকাটাকে বলা হয় হচ্ছে রিং চাকা, অথবা তুমি এটাকে বইয়ের রিংও হিসাবে পাবা। সেই জিনিসটা হচ্ছে একদম ফাঁকা, মাঝখানে ফাঁকা। সো এই ক্ষেত্রে আমার জড়তার ভ্রামকের ফর্মুলা হবে এম আর স্কোয়ার, ঠিক আছে? সো এইটাই একমাত্র জিনিস যেখানে আসলে আমরা এম আর স্কোয়ারটা সরাসরি খাটাইতে পারি, জেনুইন ফর্মুলা। আর যদি তুমি চাকা বাদ দিয়ে শুধু চাকতিতে যাও, চাকা আর চাকতি কিন্তু আলাদা জিনিস, এটা একটু ভালো করে মাথায় রাখো। চাকতি বা এটা হচ্ছে তুমি টাকার কোয়েন চিন্তা করতে পারো, টাকার যে কোয়েন গুলো আমরা নিয়ে কাজ করি, জাস্ট এইরকম মাঝখানে অনেক কিছু থাকে, মাঝখানে কি পুরুত্ব অনেক, মানে ভর থাকে আর কি, সোজা কথা বললে। এইটার জন্য আমার ফর্মুলাটা হচ্ছে I equal to half M R square. এই ব্যাপারগুলো বুঝে, যেখানে এমটা হচ্ছে এই বস্তুটার ভর জড়তার ভ্রামকের ক্ষেত্রে। আর এই একটা কোয়েনের উপর যদি তুমি আরেকটা কোয়েন বসাও, তারপর আরেকটা কোয়েন বসাও, এভাবে কোয়েন একটার পর একটা বসায় একটা কোয়েনের স্তূপ তৈরি হয়। তো এই যে স্তূপটা, স্তূপটা একটা সিলিন্ডার আকৃতিতে পৌঁছায়, বোঝা যাচ্ছে? তো সিলিন্ডারের জন্য জড়তার ভ্রামকের ফর্মুলা হচ্ছে এটা, সেখানে ভরটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো ওইখানে ধরো এখানে একটা কোয়েনের ভর এম, তুমি হচ্ছে 100টা কোয়েন বসাইছো, তখন এমটাকে 100 দিয়ে গুণ করে এখানে ভরের মানে বসাইতে হবে, ঠিক আছে? ভরটা, টোটাল ভরটা কাউন্ট করবো আমরা। তো এটা গেছে কোয়েনের জন্য, চাকতির জন্য, আবার সিলিন্ডারের জন্য এই ফর্মুলাগুলো খাটাতে পারি।
ওকে, আরেকটু হালকা করে বলে রাখি, যে জিনিসটা তোমাদের বইয়ে নাই সেটা হচ্ছে গোলকের জন্য, হয়তো এখন বইগুলোতে অ্যাড করছে, একদম সুষম গোলক, নিরেট গোলক। নিরেট গোলকের জন্য তুমি যে একদম কেন্দ্রের সাপেক্ষে যদি নাও সেটা হচ্ছে 2/5 m r square. Okay, আর যদি তুমি হচ্ছে একটা সরু লাঠির কথা চিন্তা করো, ধরো একটা স্কেল, সরু লাঠি চিন্তা করতে পারো, তার মাঝখান থেকে যদি তুমি জড়তার ভ্রামক বের করো, মাঝখান থেকে এটা আসে এম এল স্কোয়ার। এলটা হচ্ছে স্কেলটার দৈর্ঘ্য বা লাঠিটার দৈর্ঘ্য হচ্ছে এল, পুরাটা মিলে। আচ্ছা ঠিক আছে, এম এল স্কোয়ার, এটা 12 ভাগের এক ভাগ। দেখো এটা কিন্তু 12 ভাগের এক ভাগ মানে অনেক ছোট্ট। আর তুমি যদি সাইড থেকে যাও তাহলে 3 ভাগের এক ভাগ, তাহলে বড় হয়ে যাবে। একটু সাইড থেকে যদি নাও এটা হচ্ছে M square divide by 3। আমি এটা প্রমাণ করে দেবো না, আরেকবার করছিলাম যদিও। তো এই জিনিসগুলো আসলে মেনলি জড়তার ভ্রামক হিসাবে লাগে। আমরা জাস্ট একটা সামারি টানতেছি, দেন আমরা হচ্ছে একটু সামনের জিনিসপাতিগুলো দেখবো, প্রবলেম গুলো। আচ্ছা, M L square by 3 হইলো, এম এল স্কোয়ার বাই 12 হইলো, 2/5 এম আর স্কোয়ারও হইলো, এনাফ, মোর দ্যান এনাফ। এখন দুইটা মানে জড়তার ভ্রামকটা দুইটা জিনিস ফর্মুলা মনে রাখবা। একটা ফর্মুলা শুধুমাত্র সিলিন্ডার বা কোয়েনগুলোর ক্ষেত্রে খাটে। সিলিন্ডার, সহজ কথা বলে সিলিন্ডার অথবা চাকতি অথবা হচ্ছে তোমার রিং, এইসব ব্যাপার স্যাপারের জন্য খাটে, মানে কোয়েন টোয়েন যেগুলো আছে এইটা ব্যাপারের জন্য একটা ফর্মুলা খাটে। গোলকের জন্য ফর্মুলাটা খাটে না। গোলকের জন্য কেন খাটে না নিজেরাই চিন্তা করলে বের করতে পারবা। তার আগে ফর্মুলাটা দেখে ফেলি। ধরো একটা কোয়েনটাকে আমি ফ্ল্যাট ভাবে নিলাম, ওকে, মানে তুমি হচ্ছে টেবিলের উপর কোয়েনটা রাখছো। তো কোয়েনটাকে তুমি যেভাবে দেখতেছো সেটা হচ্ছে জাস্ট এটা হচ্ছে কোয়েনটার এক্স অক্ষ, একটু বাঁকা করে আর্ট করতেছি বোঝার জন্য। এটা হচ্ছে কোয়েনটা ধরো ওয়াই অক্ষ, কোয়েনটা কিন্তু একদম হুবহু বৃত্তাকার। আর কোয়েনটার যে জেড অক্ষ সেটা একদম উপর দেওয়া যাচ্ছে, এই জাস্ট এইরকম, ঠিক আছে। সো আমরা যখন বললাম যে একটা কোয়েন বলো চাকতি বলো যেটাই বলো না কেন, সেটা জড়তা ভ্রামক হচ্ছে আই, একটু আগে যে ফর্মুলাকে দেখে এসেছি সেটা সব সময় আমরা যেটার জন্য বের করি সেটা হচ্ছে জেড অক্ষ। সব সময় আমরা যেটার জন্য বের করি সেটা জেড অক্ষ। তার মানে তুমি এতক্ষণ যত ফর্মুলা পড়ে আসছো সেটা জেড অক্ষের সাপেক্ষে, তোমার সব ফর্মুলা জেড অক্ষের সাপেক্ষে। তুমি এতক্ষণ অব্দি যত ফর্মুলা পড়ে আসছো সব হচ্ছে জেড অক্ষের সাপেক্ষে। আচ্ছা, তো এই ফর্মুলাটা আসলে যেটা বলে, তুমি এক্স অক্ষের সাপেক্ষে যদি জিনিসটাকে ঘুরাও, জেড অক্ষের সাপেক্ষে ঘুরানো মানে হচ্ছে এই দিকে ঘোরানো, এক্স অক্ষের সাপেক্ষে ঘুরানো মানে ধরো এটা হচ্ছে তোমার ওয়াই অক্ষ, এটা হচ্ছে তোমার এক্স অক্ষ। এক্স অক্ষের সাপেক্ষে ঘোরানো মানে এই দিকে ঘোরানো, বুঝতে পারছো তো কিভাবে? আর ওয়াই অক্ষের সাপেক্ষে ঘোরানো মানে এই দিকে ঘোরানো, এইভাবে ঘোরানো, এই অক্ষগুলোর সাপেক্ষে ঘোরানো। তো ধরো এক্স অক্ষের সাপেক্ষে ঘুরাইলে তোমার কাজ হচ্ছে জড়তার ভ্রামক হচ্ছে I x, Y অক্ষের সাপেক্ষে ঘুরাইলে জড়তার ভ্রামক হচ্ছে I Y, R Z অক্ষের সাপেক্ষে ঘুরাইলে জড়তার ভ্রামক হচ্ছে I Z. এই ফর্মুলাটা বলে, এটা প্রমাণ করা যায়, বাট আমরা প্রমাণে যাচ্ছি না। ফর্মুলাটা বলে কি, এক্স অক্ষ আর ওয়াই অক্ষের সাপেক্ষে ঘুরাইলে যেটা হবে সেটা টোটালটা জেড অক্ষের সাপেক্ষে ঘুরাইলে হবে, কারণ জেড অক্ষ একাই এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে কাভার করতেছে।
জেড অক্ষ একাই, এক্স অক্ষ ওয়াই অক্ষ দুইটা কাভার করে মনে করে এভাবেই। সো এই জিনিসটা হচ্ছে এক্স অক্ষের সাপেক্ষে ঘুরাইতে তোমার যে কষ্ট I x, Y অক্ষের সাপেক্ষে ঘুরাইতে যে কষ্ট I Y, দুইটা একসাথে ঘুরাইলে যে কষ্টটা হবে সেটা জেড অক্ষের সাপেক্ষে ঘুরাইলেই হবে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া গোলকের ক্ষেত্রে কেন জিনিসটা খাটবে না? আচ্ছা চিন্তা করি, এটা হচ্ছে একটা গোলক, একদম গোলক। গোলকের জন্য আমি বললাম যে ভাই এই যে এই অক্ষের সাপেক্ষে আপনি যদি বের করেন I Z, সেটার মান আসে কত? 2/5 m r square. আচ্ছা এটা যেহেতু গোলক, তাহলে সব পাশ থেকে জিনিসটা সেম সেম এক কালার। তাহলে এক্স অক্ষের সাপেক্ষে আমি এটা কত বলবো ভাই? এটাও তো এক্স অক্ষের সাপেক্ষেও তো হবে 2/5 m r square. আচ্ছা ওয়াই অক্ষের সাপেক্ষে আমি কত বলবো? এটাও হবে 2/5 m r square. তাই তো ভাই হইতেছে না। কেন? এক্স অক্ষ আর ওয়াই অক্ষ জেড অক্ষ বলে গোলকের কোনো অক্ষই নেই সত্য কথা বললে, কারণ গোলককে তুমি যে পাশ থেকে দেখো না কেন সব সেম সেম একই অবস্থা। বাট একটা কোয়েনের ক্ষেত্রে কিন্তু জিনিসটা একই না। কোয়েনের ক্ষেত্রে তুমি ধরো একটা টেবিলে কোয়েনটাকে রাখছো, ধরো টেবিলটা হচ্ছে এরকম, সো টেবিলে কোয়েনটাকে রাখছো, সো উপরে একটা জেড অক্ষ, উপরে কিছু নাই, বাট এই অক্ষগুলো টেবিলের সাথে মিলে যায়। সো এটাকে আইডেন্টিফাই করার অনেক বড় একটা জায়গা আছে যেখানে গোলকের ক্ষেত্রে নেই। সো গোলকের ক্ষেত্রে আমরা এই ফর্মুলাটা ইউজ করবো না। এতটুকু বুঝছি? এইটুকু ক্লিয়ার কিনা? আমি জাস্ট একটা সামারি টানতেছি পুরো জিনিসটা। লুবনা ক্লিয়ার? মনিরা?
জি ভাইয়া।
ওকে মনিরা এইটুকু ক্লিয়ার?
জি, বুঝতে পারছি ভাইয়া।
আচ্ছা এইটা গেছে হচ্ছে প্রথম ফর্মুলাটা। এই ফর্মুলার অঙ্কগুলো আমরা কই দেখি? ধরো একটা হাত পাখা, হাত পাখা দেখতে কিরকম হয়? হাত পাখা তো বোঝো যে এই যে আমার হাত পাখা। সো হাত পাখা জাস্ট লাইক এ কোয়েন, অথবা আমি এটাকে চাকতি বলতে পারি, চাকতির ফর্মুলাতে ইউজ করতে পারি। এখানে অবশ্যই ভর আছে, এটা কিন্তু রিং না। ওকে, হাত পাখার ক্ষেত্রে তুমি যদি হাত পাখাটাকে বিছানায় রাখো তাহলে জিনিসটা হবে ফ্ল্যাট এরকম। তখন এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এইটা হচ্ছে জেড অক্ষ। আচ্ছা, তো জেড অক্ষের সাপেক্ষে ঘুরাইলে হাত পাখার জন্য I Z, এটার মান আমরা ফর্মুলা করছি, যা যা পড়ছি সব জেড অক্ষের জন্য। এটা হচ্ছে হাফ এম আর স্কোয়ার, হাত পাখার ভর হচ্ছে এম আর। হাত পাখা তো বোঝো, যেখানে হাতলটা থাকে হচ্ছে এইখানটাতে। আচ্ছা আমাকে বলো তো, খুবই কমন সেন্স চিন্তা করে বলবা, হাতলটা জেড অক্ষে আছে নাকি এক্স বা ওয়াই অক্ষে আছে? হাতলটা কি জেড অক্ষে আছে নাকি এক্স বা ওয়াই অক্ষে আছে? ধরো হাত পাখাটাকে তুমি বিছানায় রাখছো, বিছানায় রাখলে হাত পাখাটা দেখতে এমন লাগবে। আর আমরা হাতলটা যদি রাখি, দেখি হাতলটা হচ্ছে এই বরাবর থাকে, বিছানায় ফ্ল্যাট হয়ে শুয়ে থাকে। আর আমরা এতক্ষণ বের করলাম যেটা, সেটা জেড অক্ষের সাপেক্ষে এরকম করেছিল। ওকে, আর এটা হচ্ছে তোমার এক্স অক্ষ ধরো, এটা হচ্ছে ধরো তোমার ওয়াই অক্ষ। ওকে, আচ্ছা আমাকে এখন বলো হাত পাখাটার হাতলটা এটা কি জেড অক্ষ, মানে জেড অক্ষের সমান্তরাল নাকি হচ্ছে এক্স বা ওয়াই অক্ষের সমান্তরাল?
ওয়াই অক্ষের সমান্তরাল।
এক্স্যাক্টলি, এক্স বা ওয়াই অক্ষের সমান্তরাল। তো এই ক্ষেত্রে আমার ফর্মুলাটা কি হবে সেটা আমরা দেখবো। বাট কথা হইতেছে, এই জিনিসটার প্রবলেমটা একটু বলে রাখি, দেন আমরা এটার প্রবলেম থেকে সলিউশনে যাব আইডিয়াটা ইউজ করে। প্রবলেমটা হইতেছে একটা হাত পাখা, তার ভর হচ্ছে ধরো 1 কেজি। 1 কেজি ভরের আসলে হাত পাখা দুনিয়াতে এক্সিস্ট করে না, 100 গ্রাম ধরি। 100 গ্রাম ভরের একটা হাত পাখা আছে, যাকে তুমি প্রতি সেকেন্ডে তিনবার ঘোরাচ্ছ। প্রতি সেকেন্ডে তুমি তিনবার ঘোরাচ্ছ প্রতি সেকেন্ডে। ওকে, তা তোমাকে কতটুকু শক্তি দিতে হচ্ছে, কতটুকু তোমাকে শক্তি দিতে হচ্ছে, এটা হচ্ছে আমার প্রশ্ন। তো এটার জন্য আমার সেকেন্ড থিওরিটা লাগে। সেকেন্ড থিওরিটা কি? সেটা হচ্ছে মানে জড়তা ভ্রামকের 2 নাম্বার কনসেপ্ট। কনসেপ্ট একটু বলে নেই, দেন আমি হাত পাখার অঙ্কটাতে ব্যাক করবো। কনসেপ্টটা হইতেছে, তুমি কোনো কিছু যদি ধরো একটা অদ্ভুত টাইপ বস্তু আছে, যেরকম ইচ্ছা থাক না কেন, হিজিবিজি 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 হিজিবিজি, এই বস্তুর একটা বিন্দু থাকে যেখানে তার পুরা ভরটাকে দাঁড় করে রাখা যায়। বিন্দুটার একটা মজার কাহিনী বলি। অনেক ক্ষেত্রেই দেখছো, অনেক বড় বড় বস্তু, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর বড় বস্তু একটা ছোট্ট বিন্দুতে সুই দিয়েও আটকায় রাখা যায়। একটা সুই দিয়ে বস্তুটাকে আটকায় রাখা যায়। যেমন আমরা বাচ্চাকালে যেটা করছি, একটা স্টিলের স্কেল বা কোনো একটা স্কেল নিতাম, স্কেলের মাঝখানে আমাদের আঙ্গুল দিতাম, দেন স্কেলটাকে ব্যালেন্স করে রাখতাম। তো এই যে একটা পয়েন্ট, যে পয়েন্টে জিনিসটা ব্যালেন্স করা সম্ভব, সুই দিয়েও ওই পয়েন্টটাকে স্টেবল রাখা সম্ভব। জিনিসটা কল্পনা করতে অদ্ভুত লাগে, বাট থিওরিটিক্যালি জিনিসটা কারেক্ট। বাতাস ধরে নাও নাই আপাতত। তো এই সিচুয়েশনটার জন্য এমন একটা বিন্দু আছে যে বিন্দুতে একটা সুই দিয়ে তুমি জিনিসটাকে সমান্তরাল করে রাখতে পারবা, ভূমি সমান্তরাল। এই বিন্দুটাকে বলা হয় ভর কেন্দ্র, যেখানে সবগুলা ভর কেন্দ্রীভূত হওয়া সম্ভব। ধরে নেওয়া হয় সবগুলা ভর ওখানে কেন্দ্রীভূত হয়েছে, আমি একটা সুই দিয়ে জিনিসটাকে তখন স্টেবল করে রাখছি। ওকে, ভর কেন্দ্র, এবং বাস্তবে জিনিসটা কিন্তু আমরা দেখছি। তো এই যে ভর কেন্দ্রটা ধরে নিব যে একটা কোয়েনের জন্য কি হয়, একটা কোয়েনের জন্য ভর কেন্দ্র থাকে একদম ঠিক ঠিক মাঝখানে, একদম ঠিক ঠিক মাঝখানে, যেখানে আসলে এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষটা ছেদ করছে, সেটা হচ্ছে ভর কেন্দ্র। তো যে কোনো বস্তুর জন্য তুমি যদি ভর কেন্দ্র দিয়ে জড়তার ভ্রামক বের করতে পারো কোন একটা অক্ষে, ধরো I Z এর করছি অথবা I x এর করছি অথবা I Y এর করছি, যে কোনো অক্ষের জন্য ভর কেন্দ্র দিয়ে জড়তার ভ্রামক বের করছি, তাইলে ওই অক্ষের সমান্তরাল কোটি কোটি অক্ষ আছে। তুমি যে কোনো একটা অক্ষে, ওই অক্ষের সমান্তরালে যে কোনো একটা অক্ষের সাপেক্ষে ওই বস্তুটা ঘুরাইলে যে কষ্টটা হবে সেটা বের করতে পারবে। কষ্ট মানে কিন্তু জড়তার ভ্রামক। ওকে, ধর এই অক্ষটার সাপেক্ষে আমি বের করতে চাই, দেখো মাঝখান দিয়ে ঘুরাইলে সবচেয়ে কম কষ্ট, এটা তো বোঝো। মানে যে কোনো একটা জিনিস তুমি মাঝখানে ধরে দেখবা ভরটা অনেক কম লাগে। যে যারা ফেরিওয়ালা তারা কিন্তু কি করে, তারা হচ্ছে তাদের জাস্ট এরকম একটা স্টিক থাকে, এপাশে একটা ভর থাকে, এপাশে একটা ভর থাকে। তারা জিনিসটা কি করে, তারা হচ্ছে ঠিক মাঝখানে দাঁড়ায়, মাঝখানে দাঁড়ায় সামনে যাইতে থাকে, তাই তো? তো যে কোনো একটা জিনিস মাঝখানে ধরলে সবচেয়ে কম কষ্ট, বাট তুমি যদি মাঝখান থেকে সাইডে যাও তুমি দেখবে সবচেয়ে বেশি কষ্ট করতে হচ্ছে। মানে মিনিমাম কষ্টটা হচ্ছে মাঝখানের জন্য। মাঝখানের জন্য ধরো জি দিলাম, আইজি।